তোমারে না চাইতেই যে পেয়ে গেল একদিন এক্কেবারে, সে যেন তোমারে খুব সুখে রাখে। সে যেন তোমারে সদ্য জন্মানো ভালোবাসার ফুল মনে করে সারাটা জীবন সুখে রাখে। সে তোমারে আগলে রাখুক, যেভাবে আগলে রাখে মানুষ বৃষ্টি হলে মাথার উপর ছাতা। তোমারে যত্নে রাখুক যেভাবে যত্নে রাখে মা তার গর্ভে শিশু। সে যেন তোমারে সামলে রাখে যেভাবে সামলে রাখে একজন ইমানদার তার আল কুরআন। যে তোমারে না চাইতেই পেয়ে গেছে একদিন একেবারে, সে যেন তোমার ভেতরটা বোঝে, যে করে গাছ আঁকড়ে ধরে বাঁচে লতা, ঠিক ঠিক সেভাবেই তোমারে হারানোর ভয় যেন আঁকড়ে ধরে তারে। তোমাকে বুকে নিয়ে বাঁচতে চায়। সে যেন তোমারে চাই মৃত পথযাত্রীর আর কিছুদিন বাঁচতে চাওয়া সাধ্যের ভেতর আলপনায়। সে যেন তোমারে দাম দেয় যতটা দামি অন্ধের চোখের আলো, বোবার মুখের ভাষা, পঙ্গু শরীরের অঙ্গ, কালো মেয়েটার ফর্সাই সৌন্দর্য স্বপ্নে পাওয়া আয়নার মতো। সে যেন তোমার আড়ালে অভাব বোধ করে, সন্তান না হওয়া কিংবা সন্তান হারানো বাবা মায়ের মতো। যে তোমারে না চাইতেই কপাল জোরে পেয়ে গেছে একদিন একেবারে, সে যেন তোমার দুঃখগুলো ক্যালকুলেটরে যোগ বিয়োগ না কষে ভাগ করে নিক গল্পের ফাঁকে, ডাকনাম দিক কবিতা। কাগজের প্লেন উড়াক, সঙ্গে নিয়ে নৌকা বানিয়ে পানিতে ভাসাক, কিন্না আনুক চিঠির পাতা, ভুলিয়ে দিক মোনাজাতে চাওয়ার কথা। শেষটাতে তাহাজ্জতের সালাতে এগারোশো একাত্তর মোনাজাতে যে তোমারে চেয়েও পায়নি তার বাহাত্তরের মোনাজাত যেন কবুল হয়। তুমি যেন সুখী হও, তার এই একটা অভিশাপ কবুল হোক।